ট্রেডিংয়ে সফল হওয়ার একটা অব্যর্থ উপায় নিয়ে কথা বলবো, ভিডিওটি মন দিয়ে দেখবেন। ধরুন আপনি একটা দোকান করেছেন, অনেক ধরনের মাল রয়েছে আপনার দোকানে। দেখা গেল একই মাল আপনি বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করেন। একদিন দেখা গেল কাস্টমার এসে বলছে আপনি কালকে যে মালটা দিয়েছেন তা খুব খারাপ। আপনাকে প্রথমে জানতে হবে মালটা কোন সোর্স থেকে এসেছে, তারপর সেই সোর্স থেকে মালটা রিপ্লেস করতে পারবেন। এতে আপনার দোকানের সুনাম বজায় থাকবে এবং কাস্টমারের ভরসা বজায় থাকবে। কিন্তু আপনি কি করে বুঝবেন ওই মালটা কোন সোর্স থেকে সংগ্রহ করেছেন? একমাত্র উপায় হলো কার থেকে কবে কি মাল নিয়েছিলেন আর কাকে বিক্রি করেছিলেন তা লিখে রাখা। একজন প্রফেশনাল ট্রেডার ঠিক এই কাজটাই করে, আর একে বলে ট্রেডিং জার্নাল। এই জার্নাল কিভাবে একজন ট্রেডারকে সফল বানায়? আপনি যদি রোজ ট্রেড করেন তাহলে পনেরো দিন আগে কি ট্রেড নিয়েছিলেন, কেন নিয়েছিলেন, সেই ট্রেডে কি ভুল করেছিলেন তা মনে রাখা সম্ভব নয়। আপনি যদি জার্নাল লিখে রাখেন তাহলে কিন্তু আপনি বলে দিতে পারবেন কবে কি ভুল করেছিলেন। কোনো রোগের চিকিৎসা তখনই করা সম্ভব যখন জানা যাবে রোগটা কি। ট্রেডিং জার্নাল দেখে একজন ট্রেডার বুঝতে পারে সে কোন ভুলটা বারবার করছে। এতে রোগ ধরা পড়বে এবং তার চিকিৎসাও করা সম্ভব হবে। আপনি যদি ট্রেডিং জার্নাল তৈরি করেন এবং সপ্তাহ শেষে জার্নাল নিয়ে বিশ্লেষণ করেন তাহলে নিজেকে সংশোধন করে একজন সফল ট্রেডার রূপে গড়ে তুলতে পারবেন। কিভাবে ট্রেডিং জার্নাল বানাতে হয় তা জানতে বঙ্গ ট্রেডারকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও আসতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার।